মা, আজ এই বৃষ্টির রাতে আমি তোমার কাছে আমার হৃদয়ের কথা বলতে চাই। সারা রাত বৃষ্টি হচ্ছে। জানালা খোলা রেখেছি। বৃষ্টির শব্দে ঘুম আসছিল না। রাত ২টার দিকে ছেলে আমার রুমে এল। বলল, মা, ঘুম আসছে না। আমি জায়গা করে দিলাম। সে শুয়ে পড়ল পাশে। বৃষ্টির মৃদু শব্দ, ঘর অন্ধকার। সে হঠাৎ বলল, মা, বৃষ্টির শব্দ শুনতে শুনতে তোমার কথা ভাবছিলাম। আমি বললাম, কি ভাবছিলি? সে আমার দিকে ফিরল। বলল, তুমি আমার জীবনে বৃষ্টির মতো এসেছ, সব কিছু ভিজিয়ে দিয়েছ। আমি বুঝলাম না। সে আমার হাত ধরল। বলল, মা, আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা বৃষ্টির মতোই গভীর। বাইরে বজ্রপাত হল। ঘর আলোকিত হয়ে উঠল মুহূর্তের জন্য। সে বলল, আমি তোমাকে শুধু মা হিসেবে নয়, একজন নারী হিসেবে ভালোবাসি। তুমি আমার স্ত্রী হও। বৃষ্টির ঝমঝম শব্দে তার কথা মিশে গেল। আমি কিছু বলতে পারলাম না। সে বলল, মা, এই বৃষ্টির রাতে আমরা কি নতুন সম্পর্কের বীজ বপন করতে পারি না? এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা খান। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম তাহমিদ খান, বয়স ৫২ বছর। আমাদের তিন সন্তান, রাকিব, শামিয়া আর তানিয়া। রাকিব ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। শামিয়া ১৫ বছর বয়সী, কলেজে যায়। তানিয়া ১০ বছর বয়সী, স্কুলে পড়ে। ঢাকার পুরান শহরে আমাদের পৈতৃক বাড়ি। তিনতলা এই বাড়িটা আমার শ্বশুর মশায়ের পূর্বপুরুষদের। বাড়িটার একটা রহস্যময় ইতিহাস আছে। বলা হয় এই বাড়িতে একসময় এক ধনী ব্যবসায়ী থাকত, যার নাম ছিল হাজি আব্দুল মজিদ। তিনি নাকি সোনার ব্যবসা করতেন। কিন্তু হঠাৎ একদিন সে তার পুরো পরিবার নিয়ে নিখোঁজ হয়ে যায়। তখন থেকেই বাড়িটা রহস্যে ভরা। আমাদের পরিবারে এই বাড়ি নিয়ে অনেক গল্প প্রচলিত ছিল। শ্বশুর মশাই বলতেন, বাড়ির তিনতলায় একটা গোপন কক্ষ আছে যেখানে হাজি সাহেবের গুপ্তধন লুকানো আছে। কিন্তু কেউ কখনো সেই কক্ষ খুঁজে পায়নি। ঘটনাটা শুরু হয় গত মাসে। রাকিব তখন পরীক্ষার জন্য পড়াশোনা করছিল। শামিয়া আর তানিয়াও বাড়িতেই ছিল। তাহমিদ অফিস থেকে দেরি করে আসত। সেদিন রাতে আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ উপরের তলা থেকে একটা অদ্ভুত শব্দ শুনলাম। মনে হল কেউ যেন মেঝে টেনে টেনে কিছু সরাচ্ছে। প্রথমে ভাবলাম হয়তো রাকিব টেবিল চেয়ার নাড়াচাড়া করছে। কিন্তু উপরে গিয়ে দেখি রাকিব তার রুমে বই নিয়ে বসে আছে। জিজ্ঞেস করলাম, তুই কোনো শব্দ শুনেছিস? রাকিব বলল, না মা, আমি তো পড়ছি। এরকম শব্দ আরও কয়েকদিন শুনলাম। সব সময় রাতের বেলা। শামিয়া আর তানিয়াও ভয় পেতে শুরু করেছে। তাহমিদকে বললাম ব্যাপারটা। সে হেসে উড়িয়ে দিল।
বলল, পুরানো বাড়ি, কাঠ সিমেন্ট সিকে যায়, তাই এসব শব্দ হয় গু। কিন্তু আমার মন বলছিল ব্যাপারটা আরও গভীর। একদিন সকালে ছাদে কাপড় শুকাতে গেলাম। তিনতলার ছাদে দাঁড়িয়ে লক্ষ্য করলাম পাশের অংশে একটা অংশ অন্যটার চেয়ে আলাদা দেখাচ্ছে, যেন কোনো প্রাচীর দেয়াল দিয়ে আড়াল করে রাখা হয়েছে। সেদিন সন্ধ্যায় রাকিবকে ডেকে বললাম, রাকিব, তুই একবার ছাদে গিয়ে দেখ তো পূর্ব দিকের প্রাচীরটা কেমন লাগছে। রাকিব গিয়ে ফিরে এসে বলল, মা, ওখানে একটা জানালা ছিল মনে হচ্ছে, কিন্তু এখন ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে গু। আমার কৌতূহল আরও বেড়ে গেল। পরের দিন দুপুরে সবাই বাইরে থাকার সময় একা একা তিনতলায় গেলাম। ভালো করে খোঁজাখুঁজি শুরু করলাম। দেয়ালে হাত দিয়ে টোকা দিতে লাগলাম। একটা জায়গা শব্দ ভিন্ন আসছে। মনে হল এর পেছনে ফাঁকা জায়গা আছে। সেদিন রাতে তাহমিদকে পুরো ব্যাপারটা বললাম। প্রথমে সে আগ্রহ দেখাল না, কিন্তু যখন আমি জোর দিয়ে বললাম তখন সে রাজি হল দেখতে। পরের দিন ছুটির দিন। সকালে আমরা সবাই মিলে তিনতলায় গেলাম। তাহমিদ হাতুড়ি আর ছেনি নিয়ে এসেছে। যে জায়গায় আমার সন্দেহ সেখান থেকে শুরু করল। প্রথমে প্লাস্টার, তারপর ইট। প্রায় 2 ঘণ্টা পর একটা ইট নড়ে গেল। আরও কয়েকটা ইট সরাল। সেখানে একটা ছোট দরজা বের হল। দরজাটা কাঠের তৈরি, অনেক পুরানো। মনে হচ্ছে বহু বছর ধরে বন্ধ। রাকিব উত্তেজিত হয়ে বলল, মা, এটা নিশ্চয়ই সেই গুপ্ত কক্ষ। সামিয়া আর তানিয়াও কৌতূহলী। তাহমিদ সাবধানে দরজা খোলার চেষ্টা করল। প্রথমে খুলছিল না, তারপর জোরে ধাক্কা দিতেই খুলে গেল। একটা অন্ধকার কক্ষ। মোবাইলের টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকলাম। কক্ষটা ছোট। একটা পুরানো আলমারি, কয়েকটা কাঠের বাক্স আর দেয়ালে কিছু তাক। আলমারিটা খোলার চেষ্টা করলাম। তালা ভাঙা। ভেতরে অনেক পুরানো কাগজপত্র। একটা ডায়েরি পেলাম। ডায়েরিটা হাজি আব্দুল মজিদের। উর্দু আর ফার্সি ভাষায় লেখা। তাহমিদ কিছুটা পড়তে পারে। সে পড়ে বলল, এখানে লেখা আছে হাজি সাহেব একটা বড় ধনসম্পদ এই বাড়িতে লুকিয়ে রেখেছেন, কিন্তু কোথায় তা স্পষ্ট করে লেখা নেই গিয়ে। কাঠের বাক্সগুলো খুললাম। একটায় পুরানো মুদ্রা, সোনা আর রূপার, আরেকটায় কিছু গহনা। এগুলো দেখে মনে হচ্ছে অনেক দামি। হঠাৎ তানিয়া চিৎকার করে উঠল। দেখি সে দেয়ালের একটা পাথরের উপর হাত রেখেছে। পাথরটা নড়ছে। তাহমিদ গিয়ে পাথরটা সরানোর চেষ্টা করল। পাথরটা সরে গেল। তার পেছনে একটা গর্ত। গর্তের ভেতর একটা বড় কাপড়ের থলে। থলেটা বের করে খুললাম। ভেতরে সোনার গহনা, মুক্তা, হীরার গহনা আর অনেক সোনার মুদ্রা। একটা ছোট কাগজ পেলাম। তাতে লেখা, যে এই ধন খুঁজে পাবে সে আমার উত্তরাধিকারী। এই সম্পদ দিয়ে ভালো কাজ করবে।
আমরা সবাই অবাক। এত সম্পদ, কিন্তু এখন কি করব? তাহমিদ বলল, এগুলো আমাদের পৈতৃক বাড়িতে পাওয়া গেছে, তাই আমাদের অধিকার আছে গি। কিন্তু আমার মনে অন্য চিন্তা। হাজী সাহেব লিখেছেন ভালো কাজে ব্যবহার করতে। তাই আমি সবাইকে বললাম, আমরা এই সম্পদ দিয়ে কিছু ভালো কাজ করব, এলাকার গরিব মানুষদের সাহায্য করব। রাকিব বলল, মা, তুমি ঠিক বলেছ। দাদুও সব সময় বলতেন সম্পদ শুধু নিজের জন্য নয় গু। এরপর আমরা ঠিক করলাম সম্পদগুলো একটা ব্যাংক লকারে রাখব আর ধীরে ধীরে প্রয়োজনীয় কাজে ব্যবহার করব। কিন্তু গল্প এখানেই শেষ নয়। যেদিন আমরা গুপ্তধন পেলাম সেদিন রাতে আবার সেই অদ্ভুত শব্দ শুনলাম। এবার শব্দটা আরও জোরে, মনে হচ্ছে কেউ সিঁড়ি দিয়ে উঠছে। রাতে আমি আর তাহমিদ জেগে থাকলাম। প্রায় ১টার দিকে স্পষ্ট শুনলাম কেউ তিনতলায় হেঁটে বেড়াচ্ছে। আমরা দুজনে মিলে উপরে গেলাম, কিন্তু কাউকে দেখলাম না। পরের দিন সকালে গিয়ে দেখি গুপ্ত কক্ষের দরজা খোলা, ভেতরে সব এলোমেলো। আমরা তো দরজা বন্ধ করে এসেছিলাম, কে খুল? তাহমিদ বলল, হয়তো বাতাসে খুলে গেছে, কিন্তু আমার মন বলছিল অন্য কিছু। এরকম ঘটনা কয়েকদিন চল। রাতে শব্দ, সকালে গুপ্ত কক্ষ খোলা। একদিন রাকিব বলল, মা, আমি রাতে একটা ছায়া দেখেছি, মনে হচ্ছিল একজন বয়স্ক মানুষকে। আমার ভয় লাগতে শুরু করল, কিন্তু সাহস রাখলাম। একদিন রাতে আমি একা জেগে থাকলাম। সবাই ঘুমিয়ে পড়েছে। প্রায় ১২টার দিকে সেই শব্দ শুরু হল। এবার আমি লুকিয়ে দেখার সিদ্ধান্ত নিলাম। আস্তে আস্তে তিনতলায় গেলাম। গুপ্তকক্ষের কাছে পৌঁছেই দেখি একটা আলোর ছটা কক্ষের ভেতর থেকে আসছে। আমি দরজার ফাঁক দিয়ে উকি দিলাম। একজন বয়স্ক মানুষ বসে আছে। তার পোশাক পুরানো ধরনের, দাড়ি লম্বা, মনে হচ্ছে হাজি আব্দুল মজিদ। তিনি কি যেন খুঁজছেন। আমার পা কাঁপছে, কিন্তু সাহস করে ভেতরে ঢুকলাম। আপনি কে? বুড়ো মানুষটা আমার দিকে তাকাল। তার চোখে দুঃখ। তিনি বললেন, আমি হাজি আব্দুল মজিদ, এই বাড়ির আগের মালিক। কিন্তু আপনি তো গু। আমি বলতে পারলাম না। তিনি বললেন, হ্যাঁ, আমি মৃত, কিন্তু আমার আত্মা শান্তি পায়নি। আমার একটা কাজ বাকি ছিল। কি কাজ? আমার সম্পদ দিয়ে মানুষের উপকার করা। তুমি আমার ধন পেয়েছ, কিন্তু এখনও এর সঠিক ব্যবহার হয়নি গিয়ে। আমি বুঝলাম তিনি কি বলতে চাইছেন। আপনি চান আমি এই ধন দিয়ে কি করি? হাজি সাহেব বললেন, এই এলাকার মানুষের অনেক সমস্যা। কেউ চিকিৎসা পায় না, কেউ পড়াশোনা করতে পারে না। তুমি এগুলো সমাধান করতে পারো।
আমি চেষ্টা করব। আমি জানি তুমি একজন ভালো মানুষ, তাই তোমার হাতে আমার সম্পদ তুলে দিয়েছি। হাজি সাহেব আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেলেন। আমি একা দাঁড়িয়ে রইলাম। পরের দিন সকালে পরিবারের সবাইকে সব বললাম। সবাই প্রথমে অবিশ্বাস করল, কিন্তু পরে আমার কথা মেনে নিল। আমরা ঠিক করলাম এলাকার গরিব মানুষদের জন্য একটা হাসপাতাল করব, আর গরিব ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ দেব। এই সিদ্ধান্তের পর থেকে আর কোনো অদ্ভুত শব্দ শুনিনি। মনে হয় হাজি সাহেবের আত্মা শান্তি পেয়েছে। আমরা প্রথমে একটা ছোট ক্লিনিক শুরু করলাম। এলাকার মানুষ বিনামূল্যে চিকিৎসা পায়। তারপর একটা স্কুল করলাম। গরিব ছেলেমেয়েরা বিনা খরচে পড়ে। রাকিব এখন হাসপাতালের দেখাশোনা করে। সে মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর থেকে এই কাজে আরও আগ্রহী। সামিয়া স্কুলে গরিব ছেলেমেয়েদের পড়ায়। তানিয়া ছোট হলেও সে অনেক সাহায্য করে। কিন্তু এইসব কিছুর মাঝে আরেকটা অদ্ভুত ব্যাপার ঘটল। ক্লিনিক চালু হওয়ার 2 মাস পর একদিন একজন বয়স্ক ভদ্রলোক এলেন। তার নাম মতিউর রহমান। তিনি বললেন, হাজি আব্দুল মজিদ তার দাদা। আমি বহু বছর ধরে খোঁজ করছি আমার দাদার সম্পত্তির। আমরা তাকে সব কিছু বললাম। তিনি শুনে খুশি হলেন। বললেন, তোমরা ঠিক কাজই করেছ। আমার দাদা চাইতেন তার সম্পদ দিয়ে মানুষের উপকার হোক। মতিউর সাহেব নিজেও আমাদের কাজে সাহায্য করতে শুরু করলেন। তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। স্কুলে এসে বাচ্চাদের পড়ান। এভাবে আমাদের ছোট্ট উদ্যোগ বড় হতে লাগল। এলাকার অনেক মানুষ এগিয়ে এলো সাহায্য করতে। কেউ টাকা দেয়, কেউ সময় দেয়, কেউ পরামর্শ দেয়া। আজ 2 বছর হল আমরা এই কাজ শুরু করেছি। এ পর্যন্ত 3 শতাধিক রোগী বিনামূল্যে চিকিৎসা পেয়েছে। 50টি গরিব পরিবারের সন্তান স্কুলে পড়ছে। হাজি সাহেবের ধন এখনও শেষ হয়নি। আমরা পরিকল্পনা করছি আরও বড় একটা হাসপাতাল করার। এই পুরো অভিজ্ঞতায় আমি শিখেছি যে সম্পদের আসল মূল্য তখনই যখন তা মানুষের কাজে লাগে। হাজি সাহেব জীবিত অবস্থায় হয়তো এই কাজ করতে পারেননি, কিন্তু তার রেখে যাওয়া সম্পদ দিয়ে এখন অনেক মানুষের উপকার হচ্ছে। রাকিব এখন ডাক্তারি পড়ছে। সে বলে ডাক্তার হয়ে গরিব মানুষের সেবা করবে। সামিয়া শিক্ষকতা নিয়ে পড়াশোনা করছে। তানিয়া বলে বড় হয়ে নার্স হবে। আমাদের পুরো পরিবার এখন এই মহৎ কাজে নিয়োজিত। তাহমিদ প্রথমে একটু দ্বিধায় ছিল, কিন্তু এখন সে পুরোপুরি সাহায্য করে। অফিস থেকে ফিরে এসে হাসপাতালে যায়, অ্যাকাউন্ট দেখে রোগীদের খোঁজখবর নেয়। গত মাসে একটা মজার ঘটনা ঘটেছিল।
একজন গরিব রিকশাওয়ালার ছেলে আমাদের স্কুল থেকে পাশ করে ভালো রেজাল্ট করেছে। সে আমাদের কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আপা, আপনাদের সাহায্য না পেলে আমি কোনোদিন লেখাপড়া করতে পারতাম না। এরকম অনেক ঘটনা আমাদের আরও অনুপ্রাণিত করে। একদিন সকালে ক্লিনিকে গিয়ে দেখি একজন অসহায় মা তার অসুস্থ বাচ্চা নিয়ে এসেছে। তার কাছে টাকা নেই চিকিৎসার জন্য। আমাদের ডাক্তার বাচ্চাটার চিকিৎসা করলেন, ওষুধও বিনামূল্যে দিলেন। মা কৃতজ্ঞতায় আমার হাত ধরে বলল, আল্লাহ আপনাদের ভালো রাখুক গো। এই কথাগুলো শুনে আমার চোখ জলে ভরে যায়। আমি বুঝতে পারি হাজী সাহেব আমাদের মাধ্যমে তার স্বপ্ন পূরণ করছেন। এই সব ঘটনার মাঝে আরেকটা রহস্যজনক বিষয় ঘটেছে। আমাদের পুরানো বাড়ির বেসমেন্টে একদিন তানিয়া খেলতে গিয়ে আরেকটা গোপন দরজা আবিষ্কার করেছে। দরজাটা মাটির নিচে প্রায় লুকানো। সেদিন বিকেলে আমরা সবাই মিলে দেখতে গেলাম। দরজা খুলে ভেতরে ঢুকলাম। একটা সুড়ঙ্গ। সুড়ঙ্গটা আমাদের বাড়ি থেকে শুরু হয়ে কোথায় শেষ হয়েছে জানি না। তাহমিদ টর্চ নিয়ে এগিয়ে চল, আমরা পেছনে পেছনে। প্রায় ৫০ গজ হাঁটার পর দেখি সুড়ঙ্গটা একটা বড় কক্ষে শেষ হয়েছে। কক্ষটা অনেক বড়, চারদিকে পুরানো আসবাবপত্র। এক কোনায় একটা বড় কাঠের বাক্স। খুলে দেখি ভেতরে অনেক পুরানো বই, সব আরবি আর ফার্সি ভাষায়। একটা খাতায় বাংলায় লেখা। সেটা পরে জানলাম এই জায়গাটা হাজী সাহেবের ব্যক্তিগত গ্রন্থাগার ছিল। খাতায় লেখা ছিল হাজী সাহেব একজন বিদ্বান মানুষ ছিলেন। তিনি অনেক ভাষা জানতেন, ধর্মীয় গ্রন্থ সংগ্রহ করতেন। এই গোপন কক্ষে বসে তিনি পড়াশোনা করতেন। আরেকটা কাগজে লেখা ছিল তিনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কিন্তু সেটা আর করে যেতে পারেননি। রাকিব বলল, মা, আমাদের কি একটা মাদ্রাসাও করা উচিত নয়? আমি বললাম, হ্যাঁ, হাজী সাহেবের স্বপ্ন পূরণ করা উচিত কি। এই আবিষ্কারের পর আমরা ঠিক করলাম একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষাও দেওয়া হবে। গোপন গ্রন্থাগারের বইগুলো আমরা যত্নসহকারে সংরক্ষণ করলাম। এক পণ্ডিত ব্যক্তি এসে বললেন, এই বইগুলো অনেক দামি, কিছু বই তো ৫০০ বছরের পুরানো। আমরা ঠিক করলাম এই বইগুলো দিয়ে একটা লাইব্রেরি করব, যে কেউ এসে পড়তে পারবে। মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য আমাদের অনেক টাকা দরকার। হাজী সাহেবের ধন থেকে কিছু খরচ করলাম, কিন্তু সব খরচ মেটাতে আরও টাকা দরকার। তখন এলাকার মানুষজন এগিয়ে এলো, যে যতটুকু পারে সাহায্য করল। ৩ মাস পরে মাদ্রাসার কাজ শুরু হল। মাদ্রাসা উদ্বোধনের দিন অনেক মানুষ এসেছিল। সবাই আমাদের কাজের প্রশংসা করল। একজন বয়স্ক ব্যক্তি এসে বললেন, তোমরা এলাকার জন্য অনেক ভালো কাজ করেছ। উদ্বোধনী অনুষ্ঠানে রাকিব বক্তব্য দিল। সে বলল, এই মাদ্রাসা শুধু আমাদের প্রচেষ্টার ফল নয়, এটা হাজী আব্দুল মজিদ সাহেবের স্বপ্নের বাস্তবায়ন গু। সেদিন রাতে আমার স্বপ্নে হাজী সাহেবকে দেখলাম। তিনি হাসছেন, বললেন, তুমি আমার সব স্বপ্ন পূরণ করেছ, আমি এখন শান্তিতে আছি গু।
স্বপ্ন থেকে জেগে উঠে আমার মনে হল হাজী সাহেব সত্যিই শান্তি পেয়েছেন। এরপর আর কখনো কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তবে মাঝে মাঝে মনে হয় কেউ যেন আমাদের কাজের উপর নজর রাখছে, ভালো কাজে সাহায্য করছে। গত বছর একটা বিস্ময়কর ঘটনা ঘটল। আমাদের হাসপাতালে একজন রোগী এসেছিল। তার কোনো পরিচয় ছিল না। সে অজ্ঞান অবস্থায় ছিল। আমরা তার চিকিৎসা করলাম। সুস্থ হওয়ার পর সে জানাল তার নাম করিম। সে একজন প্রত্নতত্ত্ববিদ, পুরানো ইতিহাস নিয়ে গবেষণা করে। সে বলল, আমাদের এই এলাকায় অনেক ঐতিহাসিক নিদর্শন আছে। করিম সাহেব আমাদের বাড়ি দেখে অবাক হলেন। বললেন, এই বাড়িটা মুঘল আমলের, অনেক ঐতিহাসিক গুরুত্ব আছে কি? তিনি আমাদের অনুমতি নিয়ে বাড়িটা নিয়ে গবেষণা শুরু করলেন। তার গবেষণায় জানা গেল হাজী আব্দুল মজিদ শুধু ব্যবসায়ী ছিলেন না, তিনি একজন পণ্ডিত এবং সমাজসেবকও ছিলেন। করিম সাহেবের গবেষণার ফলাফল পত্রিকায় ছাপা হল। আমাদের বাড়ি এবং হাজী সাহেব নিয়ে একটা প্রবন্ধ লিখলেন। এর ফলে অনেকে আমাদের কাজ সম্পর্কে জানতে পারল। এই প্রচারের ফলে আরও অনেকে আমাদের সাহায্য করতে এগিয়ে এল। ঢাকা শহর থেকে কিছু ধনী ব্যক্তি এসে আমাদের প্রকল্পে অনুদান দিলেন। এখন আমাদের হাসপাতালে একজন পূর্ণকালীন ডাক্তার আছে। স্কুলে ৫ জন শিক্ষক আছে। মাদ্রাসায় ৩ জন শিক্ষক আছে। লাইব্রেরিতে রোজ অনেক মানুষ আসে। তানিয়া এখন ১৪ বছর বয়স। সে স্কুলের ছোট বাচ্চাদের পড়ায়। শামিয়া কলেজ শেষ করে এখন আমাদের স্কুলেই শিক্ষকতা করছে। রাকিব মেডিকেল কলেজে পড়ছে। ছুটির দিনে আমাদের হাসপাতালে কাজ করে। তাহমিদ এখন পুরোপুরি এই কাজে নিবেদিত। সে তার চাকরি ছেড়ে দিয়েছে। পুরো সময় আমাদের প্রকল্প দেখাশোনা করে। গত মাসে আমরা আরেকটা নতুন উদ্যোগ নিয়েছি। এলাকার মেয়েদের জন্য একটা সেলাই মেশিনের কোর্স শুরু করেছি, যেন তারা নিজেরা কিছু করে পারিবারিক আয় বাড়াতে পারে। এই কোর্সে এখন ২০ জন মেয়ে অংশগ্রহণ করছে। কোর্স শেষে তারা নিজেরাই সেলাইয়ের কাজ করে টাকা আয় করতে পারবে। এভাবে আমাদের ছোট্ট উদ্যোগ একটা বড় আন্দোলনের রূপ নিয়েছে। এলাকার মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন এসেছে। আজকাল মাঝে মাঝে ভাবি হাজী সাহেব নিশ্চয়ই খুশি। তার রেখে যাওয়া সম্পদ দিয়ে এত মানুষের উপকার হচ্ছে। এই পুরো অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যে জীবনের প্রকৃত অর্থ অন্যের সেবায়। টাকা পয়সার আসল মূল্য তখনই যখন তা মানুষের কাজে লাগে। আমাদের পরিবারের সবাই এখন এই মহৎ কাজে নিয়োজিত। আমরা সবাই মিলে একসাথে কাজ করি। এটা আমাদের পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করেছে। বাচ্চারা এখন বুঝতে পারে সেবার আনন্দ কী। তারা নিজেরাই উৎসাহ নিয়ে কাজ করে।
গত সপ্তাহে একটা আনন্দদায়ক ঘটনা ঘটেছে। আমাদের স্কুলের একজন ছাত্র মেধাবৃত্তি পেয়েছে। সে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। ছেলেটার বাবা একজন দিনমজুর। কখনো স্বপ্নেও ভাবেননি তার ছেলে এত বড় হবে। তিনি কাঁদতে কাঁদতে আমাদের ধন্যবাদ জানালেন। এরকম সাফল্যের গল্প আমাদের আরও অনুপ্রাণিত করে। আগামী বছর আমাদের পরিকল্পনা আছে একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র করার, যেখানে তরুণরা বিভিন্ন কারিগরি কাজ শিখতে পারবে। এতে তাদের চাকরির সুযোগ বাড়বে। এই সব কাজের মাঝেও আমাদের পারিবারিক জীবন সুখের। আমরা এখনও সেই পুরানো বাড়িতেই থাকি। তবে এখন বাড়িটা শুধু আমাদের নয়, পুরো এলাকার মানুষের। রোজ সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির সামনে অনেক মানুষ। কেউ চিকিৎসার জন্য, কেউ স্কুলে পাঠাতে, কেউ মাদ্রাসায়। সবার মুখে হাসি। এই দৃশ্য দেখে আমার মনে হয় হাজী সাহেবের স্বপ্ন সত্যিই বাস্তবায়িত হয়েছে। তিনি চেয়েছিলেন তার সম্পদ দিয়ে মানুষের উপকার হোক। সেটাই হচ্ছে। আজ এই গল্প বলতে বলতে আমার মনে পড়ছে সেই বৃষ্টির রাতের কথা, যেদিন রাকিব আমার কাছে তার মনের কথা বলেছিল। সেদিন সে বলেছিল, আমি তার জীবনে বৃষ্টির মতো এসেছি। আজ মনে হচ্ছে হাজী সাহেবের আশীর্বাদ আমাদের জীবনে বৃষ্টির মতো এসেছে। সবকিছু ভিজিয়ে নতুন করে গড়েছে। এই গল্পের শেষে বলতে চাই, জীবনে অনেক রহস্য আছে, কিন্তু সবচেয়ে বড় রহস্য হল মানুষের ভালোবাসা এবং সেবার মহিমা। হাজী সাহেব মৃত্যুর পরেও তার সম্পদ দিয়ে মানুষের সেবা করে গেছেন। এটাই হচ্ছে প্রকৃত অমরত্ব।